যে দাবিটি মন্ত্রণালয়ে বলা হয়তো আমরা কোন দাবিটি আপনাদের বাস্তবায়ন করব। আমি বিভিন্ন সময় আপনাদের নিয়ে আলোচনা করতে গেছিলাম, তার জন্য মুখ্যমন্ত্রী মুখ্য সচিব একটি কথা বলেছে। আমি বললাম স্যার তাহলে আপনি লিখে দেন। এই লেখাটা হচ্ছে বিশতম আর উনিশতম, গ্রাম পুলিশ হচ্ছে বিশতম আর দফ মহাল দফাদার হচ্ছে উনিশতম। তার বিভিন্ন দপ্তরে আমরা চিঠি দিয়েছিলাম। আর পূর্বে না জানলে নাই, আমরা যখন যে রাষ্ট্রপতি মহামান্য আব্দুল হামিদ সাহেব চিঠি দেওয়া হয়েছিল জাতীয়করণের দাবিতে, সে তো বলছে আমি তো জাতীয়করণ বাবা দিতে পারবো না, প্রধানমন্ত্রীর এটা নির্দেশ ছাড়া আমি কি আপনার খালি হাতে না ফিরে যাবো, একটা দিয়ে যাই। এই যে পঞ্চাশ হাজার এ ষাট হাজার টাকা কিন্তু রাষ্ট্রপতি তিনি দিয়ে গেছিলো এককালীন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে আপনাদের গ্রাম পুলিশ বাহিনী প্রত্যেকটা বাহিনী কেউ না কেউ টাকা তুলেছে, চাঁদা তুলেছে। আমি যখন রাজশাহী বিভাগীয় সভাপতি ছিলাম উত্তরবঙ্গে, আমাদের সার্কিট হাউসে নেত্রী বলেছিল, দুলালবাবু তুমি কি চাও? তা আমি বলেছিলাম আপা সামনে আমাদের নির্বাচন, নির্বাচনের কারণে খেয়ে মুক্ত যদি আপনার দেশটা গড়াইতে পারেন, মানুষের কাছে যাইতে পারলে আমরা যেতে পারবো। কি চব্বিশশো টাকা বেতন পাই পোস্ট অফিসের পিয়ন, গ্রাম পুলিশ পায় তিন হাজার টাকা। এটা খুব দুঃখজনক, তারা ভিক্ষা করে খায় রাস্তায়, কান্দাকাটি করে, চিকিৎসা করতে পারে না। আপনি যে ডাইল খাওয়ার ব্যবস্থা করেন তাহলে আমার লাগবে না। তাহলে প্রধানমন্ত্রী বলেছেন এটা আমার ব্যাপার, এটা আমি দেখবো, এটা তুমি আর কি চাও? আমি বলছি এটা পাইলে আমার পাওয়া হলো। আমি সাত দিন পর এই চিঠিটি জমা দেওয়ার পর যে সাড়ে ছয় হাজার টাকা বিভিন্ন প্রত্যেকটা চৌষট্টি জেলার ডিসিকে সাংবাদিক সম্মেলন করে জেনেছিল তাদের বেতন কত। কোনো ডিসি স্যার সঠিক উত্তর দিতে পারেনি, এমপি মহোদয় উত্তর দিতে পারেনি, সংসদ সদস্য। এটা আমাদের দুঃখজনক। বাংলাদেশে নির্বাচন করে জাতীয় সংসদে আসার পর একজন বাহিনীর খবরই রাখে না। এটা আমাদের, আমরা কি চাই তাদের কাছে কি আশাবাদী। এখন আমরা এই যে গ্রাম পুলিশ বাহিনী, আপনার এই গ্রাম পুলিশ বাহিনী আপনার মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনার বিশ বছর হয়ে গেছে আমাদের আমলিগ ক্ষমতা থাকার পরও কিন্তু কোনো বাহিনী আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কি শেখ হাসিনার ছবি কোনো ব্যানারে দেওয়া হয়নি। মূল কারণ হচ্ছে জাতীয়করণ দেওয়ার কারণ না দেওয়ার কারণ হচ্ছে এটাই, তারা পূর্বে যে কমিটিগুলো ছিল না বললি নাই, পূর্বে কমিটি ছিল নাসির সাহেব, এম এ নাসির সাহেব ছিল আপনার জামাতের একজন লিডার, আপনার বিএনপির যে মোস্তফা কামাল তিনি কিন্তু আপনার ওখানকার আপনার ওয়ার্ডের সভাপতি ছিল, তিনি হচ্ছে বাংলাদেশের কেন্দ্র কমিটির গ্রাম পুলিশের সভাপতি। আপনার ভবেন ভাই তিনি ছিল আপনার আপনার ইয়ার জাসদের নেতৃবৃন্দ, পূর্বে আমলিগের কোনো নেতাকর্মী না থাকায় দপ্তরগুলোতে তো তারা যায়, এনএসআই রিপোর্টে দেখা যায়, কিন্তু আমলিগের ব্যানার নাই। আপনারা মাঠে কাজ করেন, আমাদের দলীয় আপনি মাথায় লক্ষ্য রাখবেন, দলীয় প্রোগ্রামগুলো আপনার ঠিক মতন আপনার ডিউটি থাকলে ইউনিয়ন এটা কার্যকারী করবেন, যাবেন, এটা আমি বলবো। তাইলে আপনার জাতীয়করণ, আপনার গ্রাম পুলিশে কিভাবে জাতীয়করণ হয়, আমি বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছি, লাল ভাইকে নিয়ে যেয়ে প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছে, মুখ্য সচিবকে দেওয়া হয়েছে। আমরা দাবি দিয়েছি বিশতম আর উনিশতম জাতীয়করণ, মানে আমরা যে বাহিনীর দাবি না, আমরা আপনার যে কর্মচারী বি আইএফ পোস্টের এ বাহিনীর দাবিটি আমরা জাতীয়করণ বিশতম গ্রেডটা চাইছি, অবশ্যই পাবেন। আপনারা মাথা কারোর কথা কান দিবেন না। আপনার আমলিগের সময় আমলিগের যারা আপনার সন্তান আমলিগের ব্যানারে থাকবেন। আপনার তারা বিভিন্ন দল বলবে, যেমন আপনার ছয় দিন পরে আপনার মোস্তফা ভাই, মোস্তফা এম এ নাসির ভবেন আপনাকে উঠে দেওয়ার জন্য, আমলিগের প্রোগ্রামকে উঠে দেওয়ার জন্য চিঠি দিয়েছিল স্বরাষ্ট্র না স্থানীয় সচিবকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে। এ চিঠি দেওয়ার পর বলছে তারা চাকরি যেন চলে যায়। তখন আমি জানতে পারলাম আপনার এনএসআই ডিজিএফআই আমি এখানে গিয়ে দায়িত্ব আছে শাহবাগে, তারাকে উঠিয়ে দেবে আমার সামনে। তো আমি বললাম আপনি আমলিগের ব্যানারে আপনি আমলিগের লক্ষ্যে উঠিয়ে দিবেন আর বিএনপি জামাতের নিয়ে আপনি বসাবেন, এটা কখনো হতে পারে না ভাই। আপনি যদি না নেন আমি অ্যাকশন নেব। তখন আমি আপনার হাবিব স্যারের সাথে কথা বলার পর তারপর আর কাউ কোনো বাহিনী বলেনি, বলেছিল কিনা বলেন, এটা কিন্তু বলেছিল। কিন্তু আমরা আমলিগের একটাই কারণ, আমলিগের গুণগান গাইবেন, আমলিগের আমলে আমলিগের বেতন খাবেন। আমলিগের যদি লোক না থাকে, নিজের ছেলেকে নিজের ছেলেকে দিবেন না, আপনি সৎ ছেলেকে ইউ গালা বাইরের ছেলেকে দিবেন, আপনি বলেন নিজের ছেলে ওদিকে তারপরে বাইরের। আমরা মূলত আমি বলবো, আপনার লাল ভাই বলেছিল আমাদের অফিস নাই, তিন দিনকার দিনে কিন্তু আমি অফিস দিয়েছি আপনাদের, সুতার জায়গা দিয়েছি, কিন্তু আপনার অফিস কোনো গ্রাম পুলিশ থাকতে পারেনি। এখন আমি বলবো আপনাদের নিজস্ব কার্যালয় আছে, আপনারা সবাই আসবেন, আপনারা আপন আপন ইউনিয়নে কাজ করবেন ঠিক মতন। বেতন যদি না পান, আপনার যে হাফ বেতন দেওয়া হয়, এই যে যেমন কিছু কিছু এলাকাতে বেতন দেয় না, অর্ধেক যে বেতনটা দেওয়া হয় না, এটা আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু পারবো চেষ্টা করব। আপনারা একত্রভাবে কাজ করবেন। জাতীয়করণ কি কি লাগে দাবি, সেগুলো আমরা বিভিন্ন দপ্তরে যাব, আপনারা এক হবেন। আপনার এ ব্যানার আছেন, বঙ্গবন্ধু আদর্শ ব্যানার আসবেন। আমাদের জাতীয়করণ মূল দাবি হচ্ছে জাতীয়করণ, কমিটিটা মূল না, আপনার কম কমিটিটা মূল না, তারপরে আপনার কমিটি মূল দাঁড়াচ্ছে কেন ফ্যাক্ট। আপনি যখন কমিটি না থাকলে আপনি কিন্তু জাতীয়করণ করতে পারবেন না। কাকে দিবে আপনার? রাস্তাতে তো দিবে না, আপনার চাইতে হবে, না চাইলে তো দিবে না। এ কারণে আমি ওনার বলার পর আমি কমিটিটাতে ই করছি। এ কমিটি অনুযায়ী জাতীয়করণের দাবিতে আমরা চিঠি দেওয়া আছে, লাল ভাইয়ের চিঠি আছে, আবার ফের আমরা আমরা ই করব। কথা বলবে সব লাল ভাই, ধন্যবাদ, নমস্কার।